রিজন যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ঠিক টাইমে না ঘুমানো। এখন আমাদের Testosterone হরমোন বা যে কোনো উপকারী হরমোন, যদি আমি ছেলেদের সেক্সুয়াল হরমোনের কথা বলি তাহলে Testosterone, মেয়েদের ক্ষেত্রে অ্যাস্ট্রোজেন। যখন আমি টেস্টোস্টেরনের কথা বলছি তখন মেয়েরা যারা দেখছে এই পডকাস্ট তারা ধরে নিতে পারে সেটা তাদের অ্যাস্ট্রোজেন, কারণ পুরুষরা ভালো অভ্যাসের ফলে Testosterone বিল্ড হয়, মেয়েদের ভালো অভ্যাসের ফলে অ্যাস্ট্রোজেন বিল্ড হয়। তো আমি যখন Testosterone বলছি তখন তখন যারা ফিমেলরা দেখছেন তারা ধরে নেবেন যে আমি অ্যাস্ট্রোজেনের কথা বলছি। তবে এখন Testosterone মানে পুরুষদেরকে নিয়ে আলোচনা করি। তো এই রাত্রেবেলা আমরা যখন দেরি করে ঘুমাই, আমাদের কিন্তু ঘুমন্ত অবস্থাতে মানে রাত বারোটা থেকে একটা এই টাইমে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড হতে গ্রোথ হরমোন এবং Testosterone সহ আরও যাবতীয় যত উপকারী হরমোন আছে সেগুলো উৎপন্ন হওয়া শুরু হয়। আমরা তো এখন একটু রাত দেরি করে ঘুমাচ্ছি। অনেকে বলতে পারে যে আচ্ছা রাতের ঘুমটা যদি আমি দিনের বেলা কাভার করি তাহলে কি হবে কিনা? হ্যাঁ হবে, কিন্তু রাতে ঘুমালে আপনার ঘুমাতে হবে কম। ধরেন কেউ যদি রাতে চার ঘন্টা ঘুমায় সেটা তার দিনে ছয় ঘন্টা ঘুমানোর সমান। অর্থাৎ রাতে যদি কেউ রাত এগারোটা বা বারোটার ভিতরে ঘুমিয়ে যায় ম্যাক্সিমাম, তাহলে সে ভোর ছয়টা হতে হতে তার ঘুম পুরো হয়ে যাবে, তারা সারা দিনে আপনার হচ্ছে টায়ার্ড ফিল হবে না। তো এই টায়ার্ড ফিল হওয়ার সাথে আবার অ্যাডিনো অ্যাডিনোসিন নামক একটা হরমোন আছে, সেটারও একটা স্বাদ আছে, সেটা পরে আলোচনা করছি। তো এই যে দেখেন যে এই Testosterone আমাদের উৎপন্ন হয় হচ্ছে রাত বারোটা থেকে একটা, ম্যাক্সিমাম দুইটা পর্যন্ত। আমরা অনেকে এখন ঘুমাচ্ছি রাত দুইটার পর। তো এই জায়গাতে কি করছি যে আমরা টেস্টোস্টেরনকে আমাদের শরীরে উৎপন্ন হওয়ার জন্য সময়টা দিচ্ছি না, আমরা তো গভীর ঘুমে যেতে পারছি না। নর্মালি অনেকে বলে যে আমি দিনের বেলা ঘুমটা পূরণ করিনি, কিন্তু দিনের বেলা কিন্তু গভীর ঘুমটা হয় না। হরমোন তখনই প্রোডাকশন হয় যখন আপনি এক ঘুমে আপনার সকাল হবে, অথবা আপনি অ্যাটলিস্ট একবার ঘুমানোর পর তিন চার ঘন্টা পর উঠেছেন, আপনি মাঝে মাঝে আপনার ঘুম ভেঙে যায়নি, তখনই হরমোন বিল্ড হয়। নাহলে হরমোন বিল্ড হওয়ার সময়টা আসে না, আমাদের ব্রেন পুরোপুরি রিল্যাক্স হতে পারে না। তো এটা আমার কাছে দ্বিতীয় বড় কারণ মনে হয়। আর এই ঘুম দেরি করে আসার আরও বড় একটা রিজন হলো আমরা হচ্ছে মোবাইল নিয়ে, স্মার্টফোন নিয়ে ঘুমাতে যাই।
স্মার্টফোন,
এখন স্মার্টফোনে যখন আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে আছি তখন কিন্তু আমাদের ব্রেনের প্রত্যেকটা মানে আমাদের ব্রেন কিন্তু পুরোপুরি রিল্যাক্স হয় না। আমি ধরেন স্মার্টফোন বন্ধ করে দিলাম, আমার কিন্তু চোখের সামনে ভাসবেই বিভিন্ন জিনিসগুলো যেগুলো আমি কিছুক্ষণ আগে দেখেছি। এটা মানে মিনিমাইজ হতে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি সময় লাগে। তো এই এক ঘন্টা ধরেন আপনি রাত বারোটার সময় ফোনটা ছেড়ে দিলেন, আপনার ঘুম আসবে রাত একটার সময়।
ব্রেন ঘুমাবে রাত একটার সময়।
তো ব্রেন রাত এক একটা সময় ঘুমাবে, তখন আপনার হরমোন প্রোডাকশন হবে দুইটার পর। তো যেখানে রাত একটা থেকে দুইটার ভিতরে হরমোন প্রোডাকশন হয় সেখানে আপনি ঘুমাচ্ছেন ঠিক আছে ঠিক টাইমে, কিন্তু আপনার প্রোডাকশন হচ্ছে কম। এমন না যে পুরোপুরি স্টপ হয়ে যাবে, কোনো কিছু কিন্তু পুরোপুরি স্টপ হয় না, কমে যায়, এমনটা কমে যায়। যেমন আমরা যদি বলি কেউ দুর্বল পুরুষ, তার মানে এমন না যে তার Testosterone উৎপন্ন হয় না, তার হয় কিন্তু কম হয়। স্বাভাবিক মানুষের এক হাজার সত্তর ন্যানোগ্রাম পর্যন্ত সর্বোচ্চ উৎপন্ন হয়, আর হচ্ছে দুইশো সত্তর গ্রাম ন্যানোগ্রাম পর্যন্ত হচ্ছে সর্বনিম্ন। তো দেখবেন কিছু কিছু মানুষের আছে একটু কণ্ঠটা মেহেলি টাইপের, বা তাদের হাঁটা চলাফেরাও দেখবেন একটু মেহেলি স্বভাবের। তার রিজনটা কি, তার শরীরে Testosterone কম, বুঝতে পারছেন? আর যাদের Testosterone হাই থাকে তাদের শরীরে একটু লোম বেশি হবে, তাদের কণ্ঠস্বর মোটা হবে, তাদেরকে আপনি দেখলে একটু আপনার মনে হবে যে পুরুষালী ভাব আছে তার ভেতরে, মানে পুরুষকে মানে ফিমেলদের থেকে ডিফাইন করে আলাদা করে এই Testosterone. তো আমরা এটাকে বন্ধ করছি হচ্ছে এই দুই তিনটা বদ অভ্যাসের কারণে। আর আরও অনেক কিছু রিজন আছে, কিন্তু ওগুলো খুবই ছোট একটা মানে কারণ। সব থেকে বড় কারণ হলো ঠিক টাইমে না ঘুমানো এবং অতিরিক্ত চিনি খাওয়া, যেটা একটু আগেই আমি বললাম।
আমরা যদি মানসিকতার বিকাশের দিকে দেখি, একটা তো।